বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের বুকের ভেতরটা বিষাক্ত ধোঁয়ায় পূর্ণ করছে সিগারেট। এগুলো তৈরি হয় অনেকগুলো ধাপ পেরিয়ে। এটি কেবল তামাক পাতা নয়, এর সাথে আছে ফিল্টার, বিশেষ কাগজ ও নানান রাসায়নিকের এক জটিল মিশ্রণ। একটি সিগারেট তৈরির শুরুটা হয় কিন্তু মাঠেই, বিশেষ প্রক্রিয়ায় তামাক চাষের মাধ্যমে। সিগারেট তৈরির জন্য প্রথমে বিশেষ ধরনের তামাক পাতা চাষ করা হয়। গাছ পরিপক্ক হলে পাতাগুলো তুলে নেওয়া হয়। সংগৃহীত তামাক পাতাগুলো এরপর বাতাসে, আগুনের তাপে কিংবা ছায়ায় দীর্ঘ সময় শুকানো হয়। শুকানোর পর পাতাগুলোর গন্ধ, স্বাদ উন্নত করার জন্য বেশ কিছুদিন নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণ করা হয়। তামাক কোম্পানিগুলো তামাকের প্রাকৃতিক তিক্ততা কমাতে এবং সিগারেটের ধোঁয়া ফুসফুসে সহজে প্রবেশ করতে দিতে বিভিন্ন রাসায়নিক অ্যাডিটিভস ব্যবহার করে। অ্যাডিটিভসগুলো সিগারেটের স্বাদ, গন্ধ, তামাকের আর্দ্রতা ও ধোঁয়ার তীব্রতা নিয়ন্ত্রণ করে। আমাদের ভিডিওগুলো আব্দুর রহিম দেখছেন ইউএসএ থেকে, মোহাম্মদ মুনির দেখছেন ঢাকার লালবাগ থেকে, মৌলভীবাজার সদর থেকে দেখছেন এম এইচ ওয়াসিম, মীর মহসিন আলী দেখছেন রাজশাহী থেকে, রিয়াদ এফসি দেখছেন সিঙ্গাপুর থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। বেশিরভাগ সিগারেটের ফিল্টার তৈরি হয় সেলুলোজ অ্যাসিটেট নামক এক ধরনের ফাইবার বা প্লাস্টিকের ফাইবার দিয়ে। এটি দেখতে তুলার মতো হলেও আসলে প্লাস্টিক জাতীয় পদার্থ। ফিল্টার প্রধানত তৈরি করা হয় তামাক পোড়ানোর ফলে উৎপন্ন আলকাতরা এবং অন্যান্য ক্ষতিকারক কণাগুলোকে কিছুটা আটকে দেয়, তবে এটি সব বিষাক্ত পদার্থ আটকাতে পারে না। এরপর স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে এই প্রক্রিয়াজাত তামাক ও ফিল্টারগুলো বিশেষ পাতলা রোলিং পেপারে মোড়ানো হয়। প্রতি মিনিটে হাজার হাজার সিগারেট তৈরি করতে পারে এমন বিশাল মেশিন এই কাজটি করে। সিগারেট তৈরির পুরো প্রক্রিয়াটি অত্যন্ত সুসংগঠিতভাবে সম্পন্ন হয় বিশাল সব মেশিনের মাধ্যমে।